আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের একজন সাহাবী দাহিয়াতুল কলবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস মনে পড়ে গেল। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত জাহিলিয়াতের যুগের কথা শোনাইতেছিলাম। নবীর জামানার পূর্বে যেই জামানাটা ছিল, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাঝখানে যে একটা সময় ছিল, সময়টাকে বলা হতো জাহিলিয়াতের যুগ। ওই যুগের আলোচনা আমি আপনাদেরকে শোনাইতেছিলাম। আমি বলতে চাই, ওই যুগের জাহিলিয়াতি আর বর্তমান যুগের বর্বরতা, ওই যুগের জাহিলিয়াতে কেউ হার মানায়া দিছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবীর সাহাবী দাহিয়াতুল কলবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন, নবীর দরবারে বসে বসে অজরে কাঁদতেছে। নবী আমার ডাক দিয়া বলেন, দাহিয়া রে, কেন তুমি চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছো বলো? দাহিয়া ডাক দিয়া বলে, নবী গো, ও নবী, আমি কালেমা পড়লাম, মুসলমান হইলাম। নবী গো, আমার মনের মধ্যে ওয়াসওয়াসা দেয়, সন্দেহ লাগে, আমি জীবনে এমন একটা মহাপাপ করেছি গো নবী, আমার আল্লাহ এই পাপ মনে হয় ক্ষমা করবে না। নবী আমার ডাক দিয়ে বলে, দাহিয়া রে, কি গুনাহ করেছো বলো? দাহিয়া ডাক দিয়ে বলে, নবী গো, কি বলবো, বলার ভাষাই তো আমি হারিয়ে ফেলছি। নবী আমার ডাক দিয়ে বলে, দাহিয়া রে, একটু বলো না বলো। দাহিয়া এবার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, নবী গো, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান যখন হলো, তখন আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী রে, তোমার গর্ভের সন্তান যদি ছেলে হয় অথবা মেয়ে হয়, ছেলে হলে এটাকে জীবিত রাখবা, আর যদি মেয়ে হয় এটাকে হত্যা করে ফেলবা। নবী গো, আমি বিবিকে এই কথা বলে ব্যবসার উদ্দেশ্য রওনা হয়ে গেলাম। দীর্ঘদিন পর্যন্ত আমি ব্যবসা বাণিজ্য করতেছিলাম। আমি যখন বাসায় ফিরে আসলাম, আসার পরে দেখলাম আমার নবী, ও নবী, বাসায় আসার পরে আমি দেখলাম একটা মেয়ে আমাকে আব্বু আব্বু বলে ডাকে। তখন আমি আর সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না। আমি আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি, তোমাকে না বলছিলাম যদি গর্ভে কন্যা সন্তান হয় তাকে তুমি হত্যা করে ফেলবা, কারণ ওই জাহিলিয়াতের যুগে মানুষ কন্যা সন্তান হওয়াটাকেও অপমান মনে করত। কিতাবের মধ্যে লেখে দাহিয়াতুল কলবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, অনেক সময় অনেক দিন অতিবাহিত হয়ে গেল, আমার ওই মেয়েটার প্রতি আমার কেমন যেন ভালোবাসা তৈরি হয়ে যাচ্ছে। মেয়ে যখন আমাকে আব্বু আব্বু বলে ডাকে, আমার কাছে অনেক ভালো লাগে, তার প্রতি আমি ভালোবাসায় আসক্ত হয়ে যাচ্ছি। তখন আমার মনের মধ্যে ওয়াসওয়াসা চলে আসলো, নবী গো, আমি আর দেরি করি নাই। তখন একদিন আমার বিবিকে বললাম, বিবিরি, আমার এই কন্যা সন্তানটাকে নিয়ে আমি একটু সফরে যেতে চাই, বন্ধুর বাসায় যাব, মেহেরবানি করে তুমি মেয়েটাকে একটু সাজায় গুজায় দাও না। আমার বিবিও খুশি হয়ে গেল যে বাবা তার মেয়েকে হত্যা করার কথা বলছে, আর ওই বাবা মেয়ের প্রতি আসক্ত হয়ে গেছে। আচ্ছা যাক, দেখবেন বাবার সাথে যদি সন্তান কোথাও সফরে যায়, মা কেমন যেন মনে মনে খুশি হয়ে যায় যে দেখো সন্তান তার বাবার হাতে ধরে ধরে বাজারে যাইতেছে, সন্তান তার বাবার হাতে ধরে ধরে বন্ধুর বাড়িতে বেড়াইতে যাইতেছে। মায়ের কাছে বড় ভালো লাগে। এই জন্য মায়েরা পিছন দিক থেকে ডেকে ডেকে বলবে, আপনার সন্তান আপনাকে ডাকে, তাকে নিয়ে যান। মায়েরা আমার, বন্ধুরা আমার, দাহিয়াতুল কলবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মেয়েকে নিয়ে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমি যাইতে যাইতে একটা মরুভূমির মধ্যে চলে গেলাম। মরুভূমির মধ্যে যাওয়ার পরে আমি আমার মরুভূমির মধ্যে গিয়ে আমি আমার মেয়েটাকে বললাম, মাগো, তুমি একটু খেলাধুলা করো। সে আমাকে ডাক দিয়ে বলে, আব্বু, আপনি না বন্ধুর বাসায় যাবেন? একটু পরে যাব, একটু পরে যাব, মা তুমি ওইখানে খেলাধুলা করো। আমি একটা কোদাল নিয়ে একটা গর্ত খনন করা আরম্ভ করলাম। গর্ত খনন করতে করতে বিশাল বড় একটা গর্ত হয়ে গেল। নবী গো, আমার মেয়ে জামিলা সুন্দরী, যার নাম রেখেছিলাম জামিলা, জামিলা একটু পরে পরে আসে আর বলে, আব্বু খামাকা এখানে কেন গর্ত খনন করতেছেন একটু বলবেননি? বলতেছে, মা একটু পরে তুমি বুঝবা, এখন তোমার বোঝার দরকার নাই। আর আমি ঘাম বেয়ে বেয়ে আমার কপাল চেহারা থেকে ঘামগুলো যখন জমিনে পড়তেছিল, আমার মেয়েটা তার ওড়নার দ্বারা আমার ঘামগুলো মুছায়া মুছায়া দিতেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমন নিষ্ঠুর পিতা, তারপরেও আমার দিলের ভিতরে একটু দয়া আসে না, মায়া আসে না। নবী গো, গর্ত খনন যখন শেষ হয়ে গেল, আমি আমার মেয়ে জামিলাকে বললাম, জামিলা রে এদিকে আসো। আমার জামিলা দৌড়ায়া লক্ষ্মীর মতো পাখির মতো কোরাল দিয়ে আমার কাছে চলে আসছে। বাবা এটাকে কিসের জন্য দেখি। আসার পরে বললাম, মাগো দেখো কুয়ার ভিতরে কি দেখা যায়। এইটা বলার পরে সে কুয়ার মধ্যে উকি দিল। উকি দেওয়ার সাথে সাথে নবী গো, আমি পেছন দিক থেকে তারে ধাক্কা মেরে কুয়ার মধ্যে ফেলে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি তাকে কুয়ার মধ্যে ফেলে দিলাম। এবার আমার মেয়েটাকে হত্যা করার জন্য আমি পাথর নিক্ষেপ শুরু করলাম। পাথরের আঘাতে আঘাতে সে আমাকে বারবার কাকুতি মিনতি করে বলে, আব্বু, ও বাবা, আমি হওয়াতে যদি আজকে কন্যা হওয়ার কারণে যদি তোমার কাছে লজ্জাস্কর মনে হয়, বাবারে আমার জীবনটা ভিক্ষা দাও, আমি জীবনে কোনোদিন তোমাকে আব্বা পরিচয় দেব না, আমি এই দেশ থেকে অন্যত্র চলে যাব, মেহেরবানি করে আমার জীবনটা ভিক্ষা দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তারপরে আমার কলিজার মধ্যে আঘাত হয় না, আমার কলিজায় ব্যথা অনুভব হয় না। নবী গো, আমি আমার কলিজার টুকরা সন্তানকে হত্যা করে ফেললাম। ও নবী, আমি আমার কলিজার টুকরা সন্তানকে হত্যা করে ফেললাম। এই জন্য আমি ভাবতেছি, আমি কালেমা পড়েছি, ইসলাম গ্রহণ করেছি, আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি বলতে পারি না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি করতেছে?
নবীজি নিজে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে। আর নবীজি বলেন, এ দাহিয়া, মানুষ এত নিষ্ঠুর হতে পারে, এত নিষ্ঠুর হতে পারে, আগে কোনোদিন কল্পনা করি নাই রে দাহিয়া। নবী গো, আমার মেয়েটাকে এইভাবে জীবিত অবস্থায় দাফন করে রেখে আসলাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, মক্কার পাশে ইব্রাহিম খলিলুল্লাহ রোড রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অদমকে মাওলাই করিম গত রমজানে স্বচক্ষে দেখার তৌফিক দান করেছেন। উম্মে জামিলার কবরস্থান, যেটাকে বলা হয় মাকবারায়ে সাহাবা জিন্দা কবরস্থান, ওইখানে গেলাম, জিন্দা কবরস্থান দেখে আসলাম। এজন্য আমি আপনাদেরকে বলবো, ও ভাই, তখন আমার নবী ডাক দিয়ে বলে, দাহিয়ারে, টেনশন করিয়া লাভ নাই, তুমি যখন গুনাহ করছো তখন তুমি কাফের ছিলা, তখন তুমি মুশরিক ছিলা, এখন তুমি ইসলাম কবুল করেছো। আমি মুহাম্মাদের হাতে হাত রেখে পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দাহিয়া রে, কালেমা পড়েছো, এই কালেমার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিছেন। সুবহানাল্লাহ। জিন্দেগির কেমন গুনাহ মাফ করছে? কয়, তুমি যত গুনাহ করছো জীবনের শুরু থেকে নিয়ে এ পর্যন্ত, শুধু পড়ছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিছেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, ওই জামানায় মায়ের কাছে সন্তান নিরাপদ ছিল, বাবার কাছে কন্যা সন্তান নিরাপদ ছিল না। আর এই বর্বরতার যুগে, জাহিলিয়াতের যুগটাকেও এই যুগ হার মানিয়েছে। ওই যে সরালের মধ্যে ব্রাহ্মণবাড়িয়াতে একটা ঘটনা আপনারা দেখেছেন, মা তার আপন চাচার সাথে অপকর্ম করেছে, মা তার আপন চাচার সাথে অবৈধ মিলামেশায় লিপ্ত হয়েছে, বাবা প্রবাসে রয়েছে, আর মেয়ের বয়স হচ্ছে 9 বছর। ময়না নামের মেয়েটা যখন মা আর চাচার অপকর্ম নিজ চোখে দেখে ফেলছে, তখন মা আর চাচা ইজ্জত রক্ষা করার জন্য ময়না তাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে গিয়েছে। না জানি ময়না কার কাছে আবার ঘটনা বলে দেয়, এই ঘটনা যাতে বলতে না পারে এই কারণে ময়নাকে হত্যা করেছে নির্মমভাবে মা আর চাচা। নাউজুবিল্লাহ। তাহলে ওই জামানায় মায়ের কাছে সন্তান নিরাপদ ছিল, আর এই জামানায় সন্তান বাবার কাছে নিরাপদ হলেও মায়ের কাছে নিরাপদ না। আপনারা দেখেছেন গত কয়েক মাস আগে সম্পদের জন্য মামলা মোকদ্দমায় নিজেকে জয়লাভ করার জন্য আপন চাচি, আপন মা আর আপন বাবা মিলে 17 বছরের একটা এসএসসি শিক্ষার্থী মেয়েকে নিয়ে পাটক্ষেতের মধ্যে মা আর বাবা চাচি মিলে জবাই করেছে। কারণ কি? মামলায় পাশের বাড়ির এক লোকের সাথে জিততে হবে। প্রিয় ভাই, আজকে আমাদের ইমান আমল কোথায় চলে গেছে? আসুন নিজেকে ঘড়ি, ইসলাম মানি, ইসলামের ছায়াতলে চলে আসি, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।